ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করবো এটা হলো সরকারি চাকরিজীবীরা পাবেন মহার্ঘ ভাতা, কি কত টাকা পাবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন মহার্ঘ ভাতা, কাদের কত শতাংশ? দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের মধ্যে আলোচিত পে স্কেল ঘোষণা নিয়ে অন্তর্বর্তী সরকার শেষ পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন করেছে। নতুন বেতন কাঠামো কার্যকর না হওয়া পর্যন্ত সরকারি চাকরিজীবীরা বিদ্যমান বিধি অনুযায়ী মহার্ঘ ভাতা পাবেন। আর্থিক সংকট ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে নতুন পে স্কেল ঘোষণা স্থগিত রাখার এই সিদ্ধান্ত জানিয়েছে সরকার। ফলে বেতন কাঠামোর অনিশ্চয়তা কিছুটা বৃদ্ধি পেলেও বর্তমান ভাতা ব্যবস্থা বহাল থাকবে। তবে গঠিত পে কমিশনের কার্যক্রম বন্ধ করা হয়নি। কমিশনকে কাজে লাগিয়ে যাওয়ার নির্দেশ প্রদান করা হয়েছে, যাতে একটি পূর্ণাঙ্গ ফ্রেমওয়ার্ক প্রস্তুত করা যায়। কমিশনের চূড়ান্ত প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেওয়া হবে, যা নির্বাচনের পর নতুন নির্বাচিত সরকারের হাতে তুলে দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সম্প্রতি গণমাধ্যমকে জানান, আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেল ঘোষণার প্রশ্নই ওঠে না। তার মতে, বর্তমান অন্তর্বর্তী সরকারের এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়া যুক্তিযুক্ত। এদিকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, পে কমিশনকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। অন্যদিকে 2025 সালের 1 জুলাই থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা শুরু হয়। বাজেট ঘোষণার প্রাথমিক পরিকল্পনায় প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য 15% হারে এবং দশম থেকে 20তম গ্রেডের কর্মীদের জন্য 20% হারে মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি অন্তর্ভুক্ত ছিল। তবে শেষ পর্যন্ত সরকার মহার্ঘ ভাতার পরিবর্তে নতুন পে স্কেল বা বেতন কাঠামোর দিকে মনোযোগ দেন। সার্বিক দিক বিবেচনায় নতুন পে স্কেল কার্যকর না হওয়া পর্যন্ত সরকারি চাকরিজীবীরা বিদ্যমান বিধি অনুযায়ী মহার্ঘ ভাতা পাবেন।
এর আওতায় প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা 15% হারে এবং দশম থেকে 20তম গ্রেডের কর্মীরা 20% হারে ভাতা পাবেন। সরকারি কর্মচারীরা বর্তমানে অষ্টম বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন, যা 2015 সালের 1 জুলাই থেকে কার্যকর হয়। এর আগে 2009 সালের 1 জুলাই সপ্তম বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল। সাধারণত সরকার 5 বছর অন্তর নতুন বেতন কাঠামো ঘোষণা করে। তবে অষ্টম বেতন কাঠামো ঘোষণার 9 বছরের বেশি সময় পার হলেও নতুন বেতন কাঠামো না আসায় অনেক কর্মচারীর বেতন গ্রেডের শেষ ধাপে পৌঁছে গেছে। মূল্যস্ফীতি বিবেচনায় 2023 সালের 1 জুলাই থেকে সরকারি কর্মচারীদের 5% হারে প্রণোদনা প্রদান করা হচ্ছে। এদিকে 2025 সালের 27 জুলাই জাতীয় বেতন কমিশন গঠন করা হয়। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত এই কমিশনের মেয়াদ চলতি বছরের ফেব্রুয়ারির মধ্যে শেষ হওয়ার কথা, যা জাতীয় নির্বাচনের ঠিক আগেই প্রায় সমাপ্ত হবে। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে কে কত শতাংশ হারে টাকা পাবে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।